Hello friend, welcome to Factstar Bengali channel. আজ এই ভিডিওতে সাউথ ইস্ট এশিয়ার একটি দেশ কম্বোডিয়া সম্বন্ধে জানবো। তার আগে যারা এখনো পর্যন্ত ফ্যাক্টস্টার বেঙ্গলিকে সাবস্ক্রাইব করেননি, করে নিন। চলুন তাহলে শুরু করা যাক। বর্তমানে কম্বোডিয়ার মোট জনসংখ্যা 1,70,00,000। প্রতি কিলোমিটারে 95 জন করে বসবাস করে থাকে। নমপেন এই দেশের রাজধানী শহর। দেশটির আয়তন 1,81,035 কিলোমিটার। কম্বোডিয়ায় সবচেয়ে বেশি বৌদ্ধ ধর্মের মানুষ বসবাস করে থাকে। এখানকার 97% মানুষ বৌদ্ধ ধর্মের এবং 2% মানুষ মুসলিম ধর্মের। এ দেশের প্রধান ভাষা হচ্ছে খামের। লম্বা সময় ধরে কম্বোডিয়াকে ফ্রান্স শাসন চালিয়েছিল। 9 নভেম্বর 1953 সালে ফ্রান্সের হাত থেকে কম্বোডিয়া স্বাধীনতা লাভ করে। এক সময় এই দেশে হিন্দু ধর্মের মানুষের সংখ্যা অনেক ছিল। হিন্দু ধর্মের বড় মন্দির অঙ্কুরওয়াট টেম্পল এই দেশে অবস্থিত। এমনকি এই দেশের পতাকাতে এই মন্দিরের ছবি দেওয়া হয়েছে। প্রতি বছর 25 লক্ষ মানুষ এই মন্দিরটি দেখতে আসে। কম্বোডিয়ার মানুষ সবচেয়ে বেশি টেক্সটাইলের ব্যবসা করে। টুরিস্ট থেকেও এই দেশটি ভালো ইনকাম করে। এ দেশের বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে। দেশটি খুব একটা ধনী না হওয়ার সত্ত্বেও এই দেশের শিক্ষিতের হার 80%-এর ওপরে। কম্বোডিয়ায় জন্মদিন পালন করা হয় না। এখানে অনেকেই জানে না তাদের জন্ম তারিখ কবে। এই দেশে বছরে দুবার নতুন বছর পালন করা হয়, 1 জানুয়ারি এবং এপ্রিলের মিডিলে। এদেশের মানুষের মাথায় যদি কেউ হাত দেয় তাহলে তাকে অপমান করা হয় বলে মনে করা হয়। কম্বোডিয়ায় এক শ্রেণীর মানুষ রয়েছে যারা মেয়ে বড় হলে তাদের জন্য একটি ঝুপড়ি বানানো হয় এবং সেই ঝুপড়িতে তাদের পছন্দের ছেলে এবং বিভিন্ন পুরুষদের সাথে শারীরিক সম্পর্ক করা হয়, যাতে তারা তাদের মনের মতো পুরুষ বেছে নিতে পারে। কম্বোডিয়ায় পুরুষদের বিবাহের বয়স 25 বছর এবং মহিলাদের 22 বছর। এখানকার মানুষ মাছ ও পোকামাকড় খুব খেয়ে থাকে। এই দেশে যখন কেউ মারা যায় তখন তার জীবনের যত ইনকাম সব মৃত্যুর দিনে খরচ করা হয়। এই ছিল কম্বোডিয়া সম্বন্ধে কিছু তথ্য। নতুন নতুন দেশের সম্বন্ধে জানতে আমাদের চ্যানেল ফ্যাক্টস্টার বেঙ্গলিকে সাবস্ক্রাইব করে রাখুন।